আসসালামু আলাইকুম, ইন্নি ব্লগসে সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ ইন্নিও অনেক ভালো আছে। এই সুন্দর জায়গাটা দেখে অবশ্যই বুঝতে পারছেন আমরা কোনো এক জায়গায় এসেছি। ঈদের পর থেকে ওয়েদারটা এত গরম একেবারে বলার বাইরে, সবাই আমরা একেবারে ক্লান্ত হয়ে গিয়েছি। তাই সবাই আমরা ভাবলাম একটু মুক্ত বাতাস থেকে ঘুরে আসি। ইন্নি কোথায় এসেছো? হ্যাঁ, তুমি নৌকা দেখে ভয় পাচ্ছ? দেখি
নৌকাটা ছোট না বড় নৌকা? নৌকা ছোট না বড়? বড় নৌকা।
ওইটা কি গো? ওইটা কি নৌকা?
লঞ্চ, লঞ্চ, মালবাহী লঞ্চ।
দেখাও তো, পানি কই? এই যে পাশে ঘুরো। ও পানি ওইটা। আর এই নৌকা চড়বা না কেন? তো ঠিক আছে, এদিক তাকাও। আমাদের বাসা থেকে একেবারে কাছে এই যে ছোট্ট একটা নদী দেখছেন, এই নদীটা একেবারে আমাদের বাসাটা চারিপাশটা ঘিরে আছে। এখানে পায়ে হেঁটেই চলে আসা যায়, কোনো ভাড়া লাগে না। প্রচণ্ড গরমের চোটে থাকতে পারিনি দেখে বাসার সবাই আমরা এই জায়গায় ঘুরতে এসেছি। আমাদের মতো আরও অনেক ফ্যামিলি এখানে চুপচাপ একটু বাতাস খেতে চলে এসেছে। কোথায় এসেছো? বেড়াতে। দেখি, ওই দেখো প্লেন যাচ্ছে। প্লেন কই? প্লেন কই? প্লেন দেখাও। উরি বাবা, কি সুন্দর প্লেন।
এই সিনেটা সব গাড়ির ওই ওই
হ্যাঁ, এই নদীটার নাম স্থানীয় মানুষদের কাছ থেকে শুনেছি তুরাগ নদী। এই তুরাগ নদীর পাশ দিয়েই বয়ে গিয়েছে আশুলিয়া বিরাট বড় হাট বা বাজার। এই পাশেই আছে গরুর হাট। আর এই যে পিছনে দেখতে পাচ্ছেন ব্রিজ, হ্যাঁ বন্ধুরা, ওইখানে বড় সড়ো কিন্তু ফ্লাইওভার হচ্ছে এবং দুই পাশে কিন্তু রাস্তা তৈরি হচ্ছে। শুনতে পাচ্ছি এই নদীটাও খুব সুন্দর করে কিন্তু সাজানো হবে, তখন কিন্তু আরও অনেক পর্যটক কিন্তু আসবে যাবে, দেখতে খুব খুব সুন্দর লাগবে জায়গাটা।
কি একটা ফল।
হ্যাঁ বল, একটু আস্তে হাত দাও, আস্তে আস্তে আস্তে, কাঁটা কিন্তু। হুম, কি গো এটা ইন্নি? বল দেখি, আর একবার আস্তে হাত দাও। প্রকৃতি যেন তার সৌন্দর্য চারিদিকে একেবারে ছড়িয়ে রেখেছে। কত সুন্দর জঙ্গলে একটা জঙ্গলি ফল আমার মেয়ে কিন্তু দেখতে পেয়েছে।
এই নদীর পাশ দিয়েই আমরা যেতে পারি দিয়াবাড়ি এবং মেট্রো ট্রেন দেখতে। পাশেই কিন্তু এয়ারপোর্ট, তার জন্য সব সময় এই সাইড দিয়ে আপনারা প্লেন দশ মিনিট পরে পরে দেখতেই পাবেন।
ইন্নি ওটা কি গেল, কি যাচ্ছে? হ্যাঁ, আরো প্লেন যাচ্ছে, দেখো কত সুন্দর। এই দেখো ইন্নি তাকাও, এদিক তাকাও। হ্যাঁ ওই যে দেখো, আমার দিক তাকাও। প্লেন কই দেখাও তো। এই
এ দেখো
প্লেন কই ইন্নি দেখাও।
এই তুরাগ নদীর পাশ দিয়ে প্রচুর পরিমাণ ইটের ভাটা ছিল, আস্তে আস্তে এগুলো কিন্তু বিলুপ্ত হয়ে যাচ্ছে। আর দেখুন চাঁদ মামা কিন্তু ওপর দিয়ে উকিঝুঁকি মারছে, কারণ মাগরিবের সময় হয়ে আসছে।
দিক তাকাও,
চিংড়ি মাছ
দিক তাকাও। এ ঘর ঘর বন্ধ হয়ে গেছে। ও যা, তুমি ভয় পাচ্ছ তো কি করে হবে? মুখ তো ঢেকেই গেল।
এক হাত দাও।
দেখি
ছোট ছোট একটুখানি।
দেখি দেখি, তিমি মাছ কই? এখানে তিমি মাছও হয়? হ্যাঁ কালো, সত্যি। ওরে বাবা, তিমি মাছ ঝাঁপাচ্ছে। দেখি কোন জায়গায় আছে দেখাও তো তিমি মাছ। ওরে বাবা, এত বড় বড় তিমি মাছ। তুমি ভয় পাও না? এইদিকে তাকাও।
এই ছোট্ট তুরাগ নদীতে তিমি মাছ থাকে আগে জানতাম না, আমি কিন্তু ইন্নির কাছ থেকে শুনলাম এই তুরাগ নদীতে তিমি মাছ থাকে। ইন্নি কিন্তু প্রচুর ভয় পাচ্ছে, তারপরেও কিন্তু খুবই খুশি হয়েছে। এই সমস্ত ছোট বড় নৌকা তো দেখেনি কখনো, তাই দেখে কিন্তু খুবই আনন্দিত হচ্ছে। মাগরিব কিন্তু হয়ে এসেছে, পিছনে কিন্তু চাঁদ মামা তার সৌন্দর্য আমাদের দেখানোর জন্য চারিপাশ দিয়ে উকিঝুঁকি মারছে।
কোথায় গেছে চাঁদ?
নানির বাড়ি।
নানির বাড়ি গেছে?
না না না।
তো ঠিক আছে, হ্যাঁ হয়েছে।
চলো।
তুরাগ নদীর অপার সৌন্দর্য দেখে আমরা পাশেই একটু গরুর হাটের কাছে দাঁড়িয়েছি। অসাধারণ কিন্তু বালুর একটা মাঠ আছে। এই যে বালির মাঠটা দেখতে কিন্তু খুব দারুণ লাগে, সবাই এর উপর দিয়ে হাঁটতে খুব পছন্দ করে। ইন্নিও কিন্তু তার ব্যতিক্রম নয়, ইন্নিও খুব আনন্দ পাচ্ছে এই বালির উপর দিয়ে হাঁটতে। দেখুন আমার মেয়ে কিন্তু খুবই খুশি। এবার বুঝতে পেরেছেন কেন মাঝে মধ্যে ইন্নিকে আমরা এপাশ ওপাশ একটু হালকা পাতলা ঘুরতে নিয়ে আসি, ঠিক এই যে তার আনন্দটা দেখার জন্য। একটু পরে ঘন অন্ধকার নেমে আসবে, তাই আমরা আর দুই পাঁচ মিনিট এখানে থেকেই বাসার দিকে রওনা দেব। একটা ছোট্ট করে আমি চারিদিকটা একটা ভিউ সুন্দর করে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। না জানি আর কিছুদিন পরে এই জায়গাটা তো চেঞ্জ হয়ে যাচ্ছে, এই সৌন্দর্যটা হয়তো অন্য সৌন্দর্য কিন্তু পরিণত হয়ে যেতে পারে।
চলো জায়গা।
মাগরিবের আজান দিয়ে দিয়েছে আর আমাদেরও কিন্তু যাবার সময় হয়ে গিয়েছে। আমরাও এক পা দুপা করে সামনের দিকে এগিয়ে যেতে শুরু করে দিয়েছি বাসার লক্ষ্যে।
সুন্দর তো, হেভি তো। দেখি ইন্নি খুব সুন্দর লাগছে। হাঁটো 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 হাঁটো, দেখি।
বিশেষ করে আজকের এই জায়গাটা কেমন লেগেছে সবাই কমেন্টসের মাধ্যমে জানাবেন। যার যার ভালো লেগেছে একটা লাইক দিয়ে দেবেন, সাথে একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং ইন্নির পাশে থাকবেন সবাই। আজকের মতো ভিডিওটি এখানেই রেখে দেবো, আবার দেখা হবে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।